হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল, ইলিশ মাছ ভুনা আর কলমি শাক ভাজি। আপনাদের কার কার বাসায় কী কী রান্না হয়েছে কমেন্ট করে জানাবেন। কলমি শাক ভাজি আমার খুব পছন্দের, আর আমার মনে হয় না এমন কেউ নেই যে ইলিশ মাছ পছন্দ করে না। ইলিশ মাছ এমন একটা মাছ, যেভাবেই রান্না হোক না কেন খেতে খুব মজা লাগে। হোক সেটা ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ভুনা, আর যদি সবজি দিয়ে রান্না করা হয় সেটাও আমার কাছে খেতে খুব ভালো লাগে। হয়তো এই কারণেই ইলিশ মাছকে জাতীয় মাছ বলা হয়। আপনারা কি বলেন বন্ধুরা? গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর শুকনা মরিচ হলে আমার আর কিছু লাগে না। আপনাদের কার কাছে ইলিশ মাছের কোন রেসিপিটা বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপন ডেইলি ব্লগের সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।